টেকোমা গাছটা এবছরও রিপোর্টিং করে দিয়েছিলাম। দেখুন রিপোর্টিং করে দিলে কি সুন্দরভাবে আবার নতুন করে ডাল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু লতানো গাছ, এই টেকোমা গাছটা লতানো গাছ। তো এই গাছটা অনেক বড় ছিল, এবছর আমি কেটে দিয়েছি, ডালপালা সমেত সম্পূর্ণ কেটে দিয়েছিলাম। আর নিচে এত পরিমাণে শিকড় হয়েছিল, আমি শিকড়টাকেও কেটে নতুন করে আবার সার মাটি দিয়ে গাছটাকে বসিয়েছি। দেখুন এখন কত সুন্দরভাবে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আর লতানো গাছ যেহেতু, দেখুন এইভাবে কিন্তু লতানো ডাল বেরোতে শুরু করে দিয়েছে। আর কিছুদিন পরে এই গাছেও ফুল ফুটতে শুরু করবে, হলুদ রঙের ফুল হয়। আজকে একটা গোবিন্দ জবা ফুল ফুটেছে এই গাছটাতে। আর দেখুন কুড়ি আসতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন গাছটা ডালপালা সম্পূর্ণ জবা গাছগুলো। আপনারা কিন্তু এই কাজটা প্রত্যেক বছর করবেন, মায়া করে জবা গাছের ডাল যদি না কাটেন তাহলে কিন্তু ঠিকমতো ফুল পাবেন না। দেখুন ঠিক সময় গাছটা কিন্তু আবার রেডি হয়ে যাচ্ছে। আর দেখুন প্রত্যেকটা জায়গা থেকে কুড়ি কিন্তু চলে আসছে। এই জবা গাছটা তো আপনার সাথে রোজই শেয়ার করি। দেখুন এই গাছটাতে আজকেও ফুল ফুটেছে, আর কুড়ি কুড়ি প্রচুর কুড়ি আছে, প্রত্যেকটা জায়গা থেকে প্রচুর কুড়ি রয়েছে। আর এই জবাগুলো দেখুন, এগুলোকে বলে লক্ষ্মী জবা, খুব সুন্দর লাগে। ছোট্ট ছোট্ট ফুলগুলো হয় আর অজস্র কুড়ি হয়। এই গাছটা এত পরিমাণে কুড়ি হয়, দেখুন প্রত্যেকটা জায়গায় এই গাছটাতেও প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি চলে এসেছে। একদম প্রত্যেকটা জায়গা থেকে প্রচুর পরিমাণে এই গাছটাতে ফুল ফোটে। তো নতুন ডালপালা কাটার পর কুড়ি আসতে শুরু করে দিয়েছে। আর নীল জবাটা পাতা সবে ছাড়তে শুরু করেছে, এখনও এতে কিন্তু কুড়ি আসেনি, এটা তো খুব শিগগিরই চলে আসবে। জবা গাছগুলো মোটামুটি সুন্দরভাবে কিন্তু আবার সবুজে একদম সেজে উঠেছে। জামরুল গাছে ফুল দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এগুলো অনেক আগে এসছিল, আর তার সাথে এর আগেও দেখিয়েছি যে প্রচুর পরিমাণে জামরুল গাছে বোল আসছে। দেখুন কত পরিমাণে প্রত্যেকটা অংশ থেকে প্রচুর কুড়ি বেরোচ্ছে, প্রচুর। গতকাল এই আম গাছে আমি ভালো করে ফাঙ্গিসাইড আর কীটনাশকটা স্প্রে করে দিয়েছি, কেননা এই সামনেই বৃষ্টি হলো, তো এই বৃষ্টিতে কী হয় ফাঙ্গাসের আক্রমণ হয়। তো সেই কারণে এখনও যেহেতু বোলগুলো ফোটেনি, মুকুল যতক্ষণ না ফুটবে ততক্ষণ কীটনাশক আর ফাঙ্গিসাইডটা স্প্রে করা যায়। তো মুকুলগুলো ফোটেনি বলে আমি কীটনাশক আর ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিয়েছি, যাতে কোনো রকম ছত্রাক বা পোকার আক্রমণ না হয়। বৃষ্টি হওয়াতে দেখুন এখানে গোলাপ গাছগুলো একটু ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, তবুও গতকাল এতেও কিন্তু আমি ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিয়েছি। দুটো গোলাপ ফুল সুন্দর কুড়ি এসেছিলো, কিন্তু দেখুন একটু এগুলো দাগ এসে গেছে, ছত্রাকের আক্রমণে এগুলো হয়। তো বৃষ্টি হওয়ার পরে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা গাছে একটু ফাঙ্গিসাইড আর কীটনাশকটা স্প্রে করে দেবেন, তাহলে এর হাত থেকে কিন্তু অনেকাংশে রক্ষা পাওয়া যাবে।
আমার এই লেবু গাছটায় দেখতে পাচ্ছেন এবারে কচি পাতা বেরিয়ে গেছে, ফুল আসেনি। আচ্ছা, ফুল আসার যাদের গাছে এখনও মানে সম্ভাবনা আছে বলতে যেসব গাছে কচি পাতা বের হয়নি সেসব গাছে কিন্তু এখনও লেবু ফুল আসার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আপনাদের গাছে যদি এরকম পাতা না বেরিয়ে থাকে তাহলে আপনারা কিন্তু গাছে একদম জল দেওয়া বন্ধ করে দিন। দুদিন জল বন্ধ করুন, গাছটা একটু ঝিমিয়ে যাক। ঝিমিয়ে গেলে দেখবেন গাছের অলরেডি এই যে পুরনো যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলো সমস্ত ঝরে পড়ে যাবে। ঝরে পড়ে যাওয়ার পরে তারপরে কিন্তু তখন গাছে ফুল আসতে শুরু করবে। কারণ যতক্ষণ আমরা যদি জল দিয়ে ফেলি বেশি, তাতে কিন্তু পাতা বেরিয়ে আসে। তো এই গাছটায় আমার জলটা দেয়া বেশি হয়ে গেছিলো বলতে আমি একদিন দুদিন বাড়ি ছিলাম না, তো আমি একজনের কাছে গাছগুলোকে দিয়ে গেছিলাম যে গাছগুলো একটু জল দেবে। তো সে কি করেছে, একটু জলটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছে, রোজই জল দিয়ে দিয়েছে, যার ফলে এই গাছটাতে কিন্তু পাতা চলে এসেছে। তো এই এত পাতা আসাতে আর এই গাছে কিন্তু মুকুল আসার সম্ভাবনা এবারে নেই। আর যদি আপনাদের গাছে এরকম পাতা না আসে তাহলে অবশ্যই গাছে জল দেওয়াটা একটু বন্ধ করে দিন, দুদিন বন্ধ রাখুন, দেখবেন গাছটা অনেকাংশে ঝিমিয়ে যাবে। ঝিমিয়ে গেলে গাছ কিন্তু তখন ফুল দিতে শুরু করে দেবে। তারপরে ফুল এলে অল্প অল্প জল দেবেন, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প জল দেবেন। এখানে দেখুন আমার একটি বাতাবি লেবু গাছ, এই গাছটায় প্রচুর পরিমাণে ফুল এসেছিল, তো সেখান থেকে কিন্তু কিছু ফলে দাঁড়িয়ে গেছে। তো কিছু লেবু গাছে কি হয়, অনেক আগে ফুল আসে, আবার কিছু লেবু গাছে অনেক দেরি করে ফুল আসে। তো দেরি করে যেসব গাছগুলো ধরুন ফুল আসেনি, এই যেমন আমার এই গাছটাতে কিন্তু এখনও ফুল আসেনি, আর এটা একটা মালটা গাছ, আর এই গাছটাতে কিন্তু কোনো কচি পাতাও বের হয়নি। তো এই গাছে আমি টোটালি জল দেওয়া এখন বন্ধ রেখেছি, কিন্তু দুদিন আগে বৃষ্টি হওয়াতে গাছের মাটি অনেকটাই ভিজে গেছে, জানি না এখন কি হবে, কেন বৃষ্টির জলটা পেয়ে গেছে বেশি মতো, সেই জলটা টানতেও কমসে কম আরও একটা দিন সময় লাগবে। তো গাছে এখন আর জল দেবো না, গাছটায় দেখা যাক ফুল আনতে পারি কি না, জল দেওয়া টোটালি বন্ধ রেখে দিয়েছি। আর যেসব গাছে ফুল চলে এসছে সেই সব গাছে যতক্ষণ না মটরদানার মতো, এইরকম মটরদানার মতো মানে গুটি দাঁড়ায়, ততক্ষণ কিন্তু একটু কীটনাশক আর ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন, যাতে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না হয়। আর এইরকম মটরদানার মতো গুটি দাঁড়িয়ে গেলে তখন গাছে কি করবেন, গাছে একটু কীটনাশকটা তখন আর দেয়া লাগবে না, কারণ যেহেতু আগে দেয়া হয়ে গেছে। খাবারটা দেবেন, খাবারটা অবশ্যই দিতে হবে, কারণ এখন দেখুন ফলগুলো অল্প অল্প বড় হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু খাবার দিতে হবে। যখন গাছে সবে ফুল থাকবে সেই সময় কোনো মতে গাছে খাবার দেবেন না, তাহলে কিন্তু ফুলগুলো ঝরে যাবে। আর এই অবস্থায় মটরদানার মতো হয়ে গেলে তখন গাছে আপনারা যে আপনাদের খাবার দেওয়া হয়, খাবার দেওয়ার বলতে যেটা আমরা ভারী খাবার দিই, সব কিছু মিশিয়ে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, পটাশ সব কিছু মিশিয়ে যে মিক্সারটা তৈরি করে রাখি, সেই সারটা টব অনুযায়ী বুঝে বুঝে আপনারা দিয়ে দেবেন।
কাগজ ফুল গাছটা তো খুব সুন্দরভাবে সেজে উঠেছে, দেখতেই পাচ্ছেন একদম পুরো ফুলে ভরে গেছে। এখানে দেখুন ফুরুষ ফুল গাছটা, ফুরুষ ফুল গাছটা কি সুন্দরভাবে একদম পাতাতে ভরে গেছে। গাছটা সম্পূর্ণ ডালপালাগুলো যে শুকনো ছিল সেই শুকনো ভাবটা একদম কেটে গিয়ে মানে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সুন্দরভাবে পাতা ভরে গেছে। আর এই গাছে খুব সুন্দর লাল ফুল হয়, লাল একদম থোকা ধরে ফুল আসে। তবে আর কিছুদিন পর থেকে এই গাছে ফুল আসতে শুরু করে দেবে বন্ধুরা, তখন আপনাদের সাথে আবার আমি শেয়ার করে নেব। আর এখানে জুঁই ফুল গাছগুলো রিপোর্টিং করেছিলাম, দেখুন 3-4 দিনের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে মনে হয়। তো এই দেখুন কচি কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। সব ডালগুলোও ছেঁটে দিয়েছিলাম, তার সাথে সাথে পুরো গাছ থেকে সবকটা গাছ থেকে কিন্তু সুন্দরভাবে কচি পাতা বার হতে শুরু করে দিয়েছে। তো এই সময়টা, এই ফেব্রুয়ারি মাসটা এত ভালো একটা মাস, মানে এই সময় প্রত্যেকটা গাছ যেগুলো গরমকালে ফুল দেয় সেই সব গাছগুলো যদি আপনারা ডালপালা ছেঁটে নতুন করে একটু রিপোর্টিং করে দিতে পারেন কষ্ট করে, তাহলে কিন্তু গরমকালে খুব সুন্দরভাবে গাছগুলো সেজে উঠবে আর ফুলে ফুলে ভরে যাবে। আমার এখানে আরও দুখানা লেবু গাছ আছে। এই লেবু গাছটা তো দেখুন ছোট ছোট গুটি দাঁড়িয়ে গেছে। এটা অনেক আগে ফুল চলে এসেছিলো, তো এই গাছটাতে মোটামুটি ফল আছে, ভেতরে ভেতরে কিছু দু একটা বড় হয়েছে, আবার কিছু একদম ছোট আছে। আর এই গাছটা যেটা আছে এটা তো প্রচুর ফুল এসেছিলো, কিন্তু এটাতে পিঁপড়ের জন্য এত পিঁপড়ের এবারে উপদ্রব হয়েছে, পিঁপড়ের জন্য সমস্ত ফুল নষ্ট হয়ে গেছে। মাঝে একটা দুটো একটু বড় বড় লেবু হয়ে গেছে, যেটা আগে হয়েছে দেখুন লেবু সেগুলো হয়ে গেছে, আর দুই একটা ছোট ছোট লেবু এর ভেতরে এখনও রয়েছে। আজকেও বেশ কিছু টমেটো তুলে নেবো, দেখুন কত টমেটো পেকে রয়েছে আবার, তো এগুলোকে তুলে নেবো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।